৩১ ওয়ার্ডের রামকৃষ্ণ সমাধি রোডে কল্যান চৌবেকে দেখে হামলা চালানোর চেষ্টা করে তৃণমূলের সন্ত্রাসবাদীরা।
বেলেঘাটা বিধানসভার 36 নম্বর ওয়ার্ডের, বেলেঘাটা বিধানসভার 36 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নিজে বাইকে করে 100-র বেশি লোককে নিয়ে এখানে 9টা বুথ লুট করলো। আমি যখন দেখলাম মুখ লুকিয়ে যাচ্ছে, আমার মনে হয় আপনারা কেউ কেউ তার ছবি তুলতে পেরেছেন। আপনাদেরকে অনুরোধ করব এই ছবি দেখান। একটা উপনির্বাচন জেতার জন্য শাসক দলের প্যান্ট খুলে যাচ্ছে, পুরো ফোর্স লাগিয়ে দিয়েছে, পুরো শক্তি লাগিয়ে দিয়েছে। যে মানুষের ভোটের ওপর বিশ্বাস নেই, যে মানুষ ভোট দেবে, আর বড় বড় কথা, শুধু বড় বড়। দেখুন পিছনে লোক, হ্যাঁ,
কল্যাণ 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 বেলেঘাটা বিধানসভার লোক এই মানিকতলা বিধানসভায় ঢুকে বসে আছে।
বেলেঘাটা বিধানসভার লোক এইখানে সে ভোট দিচ্ছে, তার হাতে কালি লাগানো। তাকে যখন আমি চ্যালেঞ্জ করছি সেখান থেকে পালিয়ে যাচ্ছে বাইকে করে। দেখুন আপনারা কি অবস্থা হচ্ছে। শাসক দল একটা উপনির্বাচন ভোট করানোর সাহস রাখতে পারে না।
রাস্তায় তো পুলিশ রয়েছে পর্যাপ্ত সংখ্যায়, তারপরও এই অভিযোগ কেন বারবার?
Kolkata পুলিশ কবে থেকে তার কর্তব্য পরায়ণ হলো? Kolkata পুলিশ কবে থেকে দায়িত্ব পালন করতে শিখলো?
আরে বুমটা কোথায় তুলছিস রে ভাই?
Kolkata পুলিশ তো হকারদের কাছ থেকে পয়সা তোলে। আমার কথা নয়, আপনারা শুনেছেন এই কথা 2 সপ্তাহ আগে, যে লরি থেকে পয়সা তোলে, হকারদের থেকে পয়সা তোলে Kolkata পুলিশ। Kolkata পুলিশ কি করে তার কর্তব্য করবে এখানে? তারপর সন্ধ্যাবেলা টিভিতে বসে কথা বলবেন। আমার মনে হয় এই লোকেদের মানুষ কিছু করতে পারবে না, কারণ মানুষের ভোটে এরা সরবে না। 100% ভোটিং হয় না। আর ভোট যারা দিতে আসবে, যে আপনারকে ভোট দেয় না তাকে ভয় দেখিয়ে ভোট দিতে দিচ্ছে না।
আপনি প্রার্থী, আপনি এলাকায় আসতেই পারেন, মানিকতলা বিধানসভায় আপনি আসতে পারেন, আপনি প্রার্থী, কিন্তু আপনাকে বলছে বিজেপি নেতা হাটাও, কেন বলছে?
আরে ভাই, রুচি নেই, কার সাথে মুখ লাগবে, কার কোন লেভেলে মুখ লাগবে, আমি তো উত্তর দেবো না। কিন্তু কি হচ্ছে আপনি তো দেখছেন, আপনারা দেখছেন। ক্যামেরা তো মিথ্যে কথা বলবে না, আপনারা ক্যামেরা তো ছবি তুলুন।
আপনি কিছুক্ষণ আগে যেটা অনুমান করছিলেন যে ছাপ্পা হবে, লাগাতার ছাপ্পা কিন্তু চলছে।
ছাপ্পা চলছে, মানুষকে ভোট দিতে দিচ্ছে না, ছাপ্পা চলছে। এইভাবেই চলবে আরো 100 বছর এই শাসন।